আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বরাবরের মতো অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে লাউ চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর স্ক্রিনে এখন যেই আপনার মাচাটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অন্যজনের লাউ চাষের জমির মাচা। এখানে যেই মাচাটা মাচাটাতে যে জাতটা রোপণ করেছে সেটি হচ্ছে লাল তীরের উচ্চ ফলনশীল হাইব্রিড লাউয়ের একটি জাত। আর এতে এই লাউটার বৈশিষ্ট্য হচ্ছে লাউটা গিরোয় গিরোয় লাউ ধরে।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাউগুলো কিভাবে ধরেছে। আর এই লাউটা করেছে আসলে আষাঢ় মাসে, আর যেহেতু আষাঢ় মাসের আঠারো দিন বর্ষার সিজনে এই লাউটা করেছে। আসলে আমি দেখেছি যে অন্য অন্য সিজনের চাইতে বর্ষার যে সিজনটা, এই বর্ষার সিজনে যে কোনো সবজি চাষ করা হোক না কেন সবচাইতে লাভের পরিমাণটাই বেশি হয়। অন্য অন্য সিজনে যদিও মাঠে দেখা যায় যে অনেকগুলা সবজি থাকে, আর বর্ষার সিজনে সবাই সবজি চাষাবাস করতে পারে না, আর সব জমি চাষাবাদের জন্য উপযোগী হয় না। সেই কারণেই দেখা যায় যে এই বর্ষার সিজনে যে ফসলই আবাদ করা হোক না কেন সেই ফসলেই লাভটা বেশি পাওয়া যায়। এর মধ্যে এখানে যে আসলে লাউটা চাষ করেছে, এটি একটি সর্বোচ্চ উঁচু জমি না, মাঝারি ধরনের জমি, কিন্তু এই জমিতে পানি নিষ্কাশনের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। এখানে যে আসলে বৃষ্টি হয় অতিরিক্ত, যেহেতু বর্ষা সামনে, বর্ষার পরে শ্রাবণ মাস, এখানে বৃষ্টি হতেই পারে আর বৃষ্টির পানি হতেই পারে। এই পানিটা নিষ্কাশনের জন্য অনেকগুলা ড্রেন করে দিয়েছে, প্লট প্লট করে একটা করে ড্রেন করে দিয়েছে। আর ড্রেন করে দেওয়ার ফলে দেখা যায় যে লাউ গাছের তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নাই। আর লাউ গাছও যেহেতু পানি সহ্য করতে পারে না, যদি এক থেকে দুই দিন পানি আটকে থাকে তাহলে দেখা যায় যে লাউ গাছ মরে যাওয়ার সম্ভাবনাই বেশি। এখন এখন আমি আপনাদের আসলে যে কথা বলার জন্য এই জমিতে লাউ চাষের জমিতে নিয়ে এসেছি সেটি হচ্ছে যে আপনারা যারা ফসল চাষাবাদ করে লাভবান হতে চান তাদের জন্য বলি যে আসলে অন্য অন্য সিজনের চাইতে যারা সবজি আবাদ করবেন বা করেন তাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময়ই হচ্ছে, মানে লাভবান হওয়ার জন্য সময়ই হচ্ছে বর্ষাকালীন সময়। বর্ষাকালীন সময় মাঠে ফসল কম থাকে, আর এই ফসল কম থাকার কারণেই দেখা যায় যে বাজারে সবজি কম ওঠে, আর সবজি কম ওঠার কারণেই দেখা যায় যে চাহিদার চাইতে যোগান কম থাকার কারণে বাজার মূল্যের দামটা অনেকটাই বেশি থাকে। সেজন্য অন্য অন্য যেমন শীতের সময় সবজি চাষাবাদ করলে দেখা যায় যে এই সময় সবাই আমরা কিছু না কিছু, যারা যারা বাড়ির আঙ্গিনায় একটু জায়গা আছে তারাও কিছু না কিছু সবজি মানে চাষাবাদ করে। কিন্তু এই বর্ষাকালীন সময়ে সবাই এটা করতে পারে না, এবং কি যাদের নিচু জমি রয়েছে তারা তো করতে পারে না। এই সময় দেখা যায় যে বন্যা আসে এবং কি অত্যাধিক বৃষ্টির কারণে তারা ঠিকমতো পরিচর্যা করতে পারে না। আর পরিচর্যা না করার কারণেও দেখা যায় যে আসলে তারা সবজি করে পোষাতে পারে না। এই জন্য শীতের সিজনে দেখা যায় যে বৃষ্টি থাকে না এবং কিছু সেচের মাধ্যমে তারা সহজেই চাষাবাদ করতে পারে।
কি নিজেদের যতটুকু সবজির প্রয়োজন সেই চাষাবাদ থেকেই তারা সবজিগুলোর চাহিদা মেটাতে পারে এবং কি বাজার থেকে তাদের সবজিগুলো ক্রয় করার প্রয়োজন হয় না। কিন্তু এই বর্ষা মৌসুমে তারা সবজি ঠিকমতো চাষাবাদ করতে না পারায় দেখা যায় যে তাদের নিজেদের প্রয়োজন মেটানোর জন্য বাজার থেকে তাদেরকে সবাইকেই সবজি বাজার থেকে ক্রয় করতে হয়। এবং যে সমস্ত জমি নিচু এলাকায় বন্যা পানি উঠে আসে, সে তারা তো কোনো রকমের সবজি চাষাবাদ করতেই পারে না, তাদেরকেও অবশ্যই সবজি ক্রয় করতে হয়। আর এই কারণেই দেখা যায় এই সময় সবচাইতে সবজির বাজারগুলো মূল্য বেশি থাকে এবং সবজির বাজারগুলো সবচাইতে চাহিদা বেশি থাকে।
এতদিন আমি যে সবজিগুলো চাষাবাদ করেছি গ্রীষ্ম, বর্ষা এবং শীতে, সবচাইতে বর্ষাকালীন যে সবজিগুলো চাষ করেছি তা থেকেই আমি বেশি অর্থ আয় করতে পেরেছি। আর এসব বর্ষাকালীন সবজি চাষাবাদ করেই আমার বেশি লাভ হয়েছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আসলে আপনারা যারা সবজি চাষ করবেন বা করেন তারা বেশিরভাগই আসলে বর্ষা মৌসুমে যে সবজি চাষগুলো সেগুলো কোনোভাবে হাতছাড়া করবেন না। বর্ষা মৌসুমে যে কোনো সবজি আপনারা চাষ অবশ্যই করবেন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।